Hello guys, হঠাৎ কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি আলহামদুলিল্লাহ সকলে খুবই ভালো আছেন। সো গাইস, টাইটেল আর থাম্বনেল দিয়ে তো অলরেডি বুঝে গেছেন আজকের ভিডিওটা কি নিয়ে হতে চলেছে। সো গাইস, আজকে আমি তোমাদের কাছে সর্বপ্রথম ক্ষমা চাই নিতেছি। কারণটা হলো গাইস, আমি প্রথম রোজার দিন আমি এই ভিডিওটা আপলোড করতে চাইছিলাম, ঠিক আছে? সো সেই দিন হলো 2 তারিখ ছিল। সো প্রথম রোজা তো 2 তারিখ, তোমরা কম বেশি ভালো করে জানো। সো ওই দিন আমি ভিডিওটা ছাড়তে চাইছিলাম, বাট গাইস হলো না। কারণ হলো গাইস, আমি রাত্রে ভিডিও এডিট করে নিয়ে আমি আসলে ঘুমিয়ে পড়ছিলাম, ভয়েস দেওয়ার কথা মনে ছিল না, ঠিক আছে? সো সেই জন্য আমি ঘুমিয়ে পড়ছিলাম, সেই জন্য আসলে আর সারাদিন আর ভয়েস দিতে পারি না রোজা থেকে, ঠিক আছে? তো আজকে যেহেতু দ্বিতীয় নাম্বার রোজা, তো তোমাদের রোজা কেমন কাটতেছে সকলে আমাকে কমেন্ট করে জানাবে, ঠিক আছে? আর প্রথম রোজা কেমন কাটছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবে। সো আজকে আমি যে গেম প্লে ভিডিওটা করবো সেটা হলো উটের কাছ থেকে পাওয়া লুট দিয়ে পুরো একটা অ্যাগ্রেসিভ গেম প্লে খেলার গোপন টিপস এন্ড ট্রিক বা সঠিক নিয়ম, ঠিক আছে? সো ওই রকমই বলা যায়, মানে পুরো র্যাঙ্ক ম্যাচ খেলবো, মানে উটের কাছ থেকে পাওয়া লুট দিয়ে, ঠিক আছে? তো আমার ম্যাচের মধ্যে অনেক কাহিনী ঘটে যায়, যেটা তোমরা ভিডিও দেখলে বুঝতে পারবা। সো বেশি কথা না বলে আজকে ভিডিওটা শুরু করা যাক। সো আমি যেহেতু নেমে পড়ছি হলো পিকে, তো পিকে যেহেতু নামছি, সো এই জায়গায় তো উট আছে, সেটা আমার সেটা ভালো কেউ জানে না, ঠিক আছে? আর এটা বলবো নাকি ভাই, এই যে এ লুট দিছে ভাই, এ সিটটি ভাই, আমি এটা তো চালাতে মরে যাম গা, কনফার্ম মরে যাম গা। ওই যে নিমি, এই যে এই পাশে নিমি, কোনে থেকে কোনে মারবো, এটা এসেছে মারি, এই তো এ ভাই হ্যাকার, what?
هاكر. هاكر. هاكر يا جماعة.
আমি না দুইটা হেডশট মারলাম, সিরিয়াস ভাই সাহেব, আমি আসলে কি বলতাম, দুইটা রেড শট মারলাম, বাট মরলো হলো একটা। এই যে দুইটা লুট বক্স, এই যে একটা জাতা খা, জাতা খা, জাতা খা, এই তো রাহানি জাতা।
Double kill.
আর কোন দিকে মারে হালার ঘরে হালাই নিমি, ওই যে নিমি, এই তো তোরেও গাইস, তোরেও ভাই বডি ড্যামেজ দিয়ে মেরে দিছে নোবরা সবা।
Triple kill.
আর গাইস এখানে উকং এর মধ্যে খালি ওরা ধরে ট্যাপ কভার করেছে কিনে, উকং ফুল হইলে নাকি গেরিনার নতুন সিস্টেম মেকানিজম অ্যাড করছে নাকি গেরিনাকে গেমের মধ্যে, মাঝে মধ্যে গেরিনা কি কি খেয়ে গেমে কি কি আপডেট করে আলাদা আলাদা ভালো জানে। তো এই যে সাপ্লাই বট ক্রিয়েটস, এখান থেকে লুটটা নিব আমি, মেডকিট নিয়ে আর এনিমি নামছে, আরেকটা আছে ভাই, এত কেন সাপ্লাই বক্স এত কেন? তো এনিমিকে মারতে হবে। এই তো বডি ড্যামেজ, এই তো আরেকটা, আরেকটা রাইডেন ছাড়ছে, এই তো লাখ, ও ভাই sub ওই বিলাবে তো মারলাম, মানে ওই হালার গালা এনিমি আবার নামছে, পরে মেরে দিছি, ঠিক আছে?
Quadra kill.
তো যেহেতু আমি, তোমরা হয়তো বলতে পারো যে ভাই রোজার মাসে তুমি এত এমন করে ভাড়া ভাড়া কইতেছো কিনি, গাইস আমি আসলে ভিডিওটা ভয়েস দিতেছিল রাত্রে, ঠিক আছে? তো যেহেতু রাত্রে, কারণ এখন তো আর রোজা না, তো রোজার মধ্যে তোমাদের আসলে ভালো থাকতে হবে, আমিও যত ভালোভাবে রয়েছি তোমাদের ভালো থাকতে হবে, ঠিক আছে? তো তোমাদের আমি যেটা বলতেছিলাম যে আমি সিটি নিয়ে গেম প্লে করতেছি, মানে ওটার কাছ থেকে পাওয়া লুট দে, তো লুটটাই নিবো, মানে ওই পেনটাই নিবো, মানে গানটাই নিবো, তাছাড়া আর কিছু নিবো না। এই তো ও ভাই, ভাই সাহেব আমি কি হেডশট মারি ভাই, না তরে মারতে হবো তো, বডি ড্যামেজ ভাই, এসে আরে এর মেরে নই রাহানি হিজাতা।
Dominating. Unstoppable.
আরে রে ওয়াল পর, ওয়াল পর নাকি ভাই, কি গেম প্লে ভাই, গেম প্লে ভুলেছি ভাই। এই যে নেমে এই তো ভাই সব জাতা ড্যামেজ। এ ভাই এটা কি পড়ছে, বট পড়ছে নাকি? ও আমাকে তো মনে নেই আছে গাইস, আমাদের ইয়ে থেকে কি বলে ওটা রে, হিরিক থেকে, হিরিক 5 স্টার থেকে আমায় নামিয়ে দিছে একবারে, ইয়ে কি বলে ওটা রে, প্লাটিনামে নামিয়ে দিছে ভাই সাহ, কি বলতাম ভাই। তো যাই হোক নামিয়ে দিছে, এই যে সাইলেন্সারটা নিয়ে নিছি। আর দেখতে দেখতে গেছে আমার 7টা কিল অলরেডি ডান, ঠিক আছে। তো সেই জন্য হয়তো বট টট প্লেয়ার পাতাছে। সো আমি ওই পেনটা নিছি, তাছাড়া কিছু নেই নাই। তাছাড়া লুট বাগের এমনি নিতে পারবো, মিটকি টিটকি। এই যে নিমি, এই হালার হালা, আরে রে এ ভাই এই ওয়ার্ল্ডটা পড়ে না গাইস, আমার এই দুঃখে আরো ভাল লাগে। এই ফোন নিয়ে আসলে গেমস খেলে শান্তি পায় না গাইস। তোমরা একটু সাবস্ক্রাইব করে দিও, একটা দিন যদি আমি ইউটিউব থেকে টাকা পাইতে পারি তাহলে। ও ভাই আকাশ হোয়াইটের কি হেডশটটা মারলাম ভাই, আমি এসে টি আমি হ্যাকার এই যা মরার কমে খাল সাপ দিবার এই দুঃখ আমার রাগ করতেছে মনটাই সয় এ হুকুম রে আমি আসলে পিছন দিয়ে দিই। এই তো আরে রে আলার হালা এনিমি, ভাবছিলাম যে হেডশট মারবো, তরে তরে দাদা মারবো দাদা, এই তো মর হালার হালা।
Killing spree!
এই আর হুকুম কি কমু ভাই, এই উকং এর প্রতি আমার খুব রাগ করতেছে গাইস, খুব রাগ করতেছে এই উকং এর উপরে। কারণ এরকম করে গেম খেলা আসলে কষ্ট গাইস, ঠিক আছে, এরকম করে গেম খেলা আসলে কষ্ট, খুবই খুবই কষ্ট। সো যাই হোক 9টা kill already guys done, okay already কিন্তু 9টা কিল ডান। তো এখন আমাকে আরো কিল করতে হবে, আমি জানি না যে কয়টা কিল করতে পারবো, ঠিক আছে, জানি না, I don't know, but আমি কিল অবশ্যই করবো অনেকগুলা। সো তোমরা দেখো যে কয়টা কিল করতে পারি আমি। ওই যে নিমি, ওই যে নিমি, ভাই রে ভাই, আরে তো মারতে হবে গো যেমনি হোক। এই তো বডি ড্যামেজ, বডি ড্যামেজ, এই তো, ও ভাই সব রাহানি যাতা। আরে সাথে একটু নন ভয়েস আসতে পারে, ঠিক আছে, কারণ আশেপাশে অনেক গাড়ি চলতেছে রাতের বেলায়ও, ঠিক আছে, তো সেই জন্য হয়তো কোনো নন ভয়েস আসতে পারে, সো ওটা একটু ম্যাটার করে নিও। আরে ভাই যেই কারণে শর্ট লেন্সের গান খুঁজবা নিয়ে তার পচি নকাইলাম এনে এনে হইয়া কি, হ্যাঁ যাক থাম্বনেলটা ক্রিয়েট করার নিয়ে এই মুডটা মেরে নেই, নেট খারাপ ভাই, ল্যাগ দিয়েছে ভাই, আল্লাহ গেরিনা গেরিনা সরি ভাই, অডিয়েন্স ভাই প্লিজ তোমরা আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। এই ধর কত কষ্ট করে তোমাদের জন্য ভিডিও বানাই, তোমরা একটু সাবস্ক্রাইব করো, সাপোর্ট করো প্লিজ। কারণ আমি এমন করে গেম প্লে করে ফোন আসলে আসলে খুব কষ্ট করে আমি তোমাদের জন্য ভিডিও বানাই, এত বিনোদন দই গাইস, প্লিজ তোমরা সাবস্ক্রাইব করে দাও। আমার 1000 হইতে আর অল্প কয়টা সাবস্ক্রাইবার লাগে, প্লিজ গাইস। আমার 1000 হওয়ার পরে আস্তে আস্তে একটু কষ্ট করে হলেও একবার যদি মনিটাইজেশন করতে পারি গাইস, তোমাদের কাছে আমি কি কৃতজ্ঞতা থাকবো। প্লিজ গাইস তোমরা আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।
তোমাদের আর কি বলবো আমি, তো কষ্ট মানুষ ভালো লাগে না, ঠিক আছে? তোমরা একটু প্লিজ সাবস্ক্রাইব করে দিও, ওকে? তো যাই হোক গাইস, আসলে কষ্ট করা এটা আসলে ও এম ম্যাক্স এন দিয়েছে আসলে সেটা আসলে সত্য গাইস। আমার আসলে গেম প্লে ভিডিও বানাতে খুব কষ্ট হয়, কারণ গাইস আসলে নিজের ফোনে আসলে অতিরিক্ত ল্যাগ দেয় বর্তমানে, ঠিক আছে? সেই জন্য আসলে খুব কষ্ট হয়। ওকে, সো তোমরা একটু সাবস্ক্রাইব করে দিও। আর গাইস দেখতে দেখতে কিন্তু আমরা টপ 3-তে এসে পড়ছি, ঠিক আছে? জোন অনেকটা ছোট হয়ে গেছে গা, ঠিক আছে? সো আবার এই যে ওকং এর মধ্যে কি বলতাম ভাই, এই দুঃখ ওই যে নিমি, এই যে নিমি, এই যে নিমি, এই তো আরেকটা শট, দুইটা শট, আরেক, আরে আল্লাহ ভাই আরেকটা শট লাগলে ওই মরতো, ঠিক আছে? আরেকটা শট লাগলে ওই মরতো আমার যতদূর মনে হয়। গাইস তোমরা কিন্তু যদি ম্যাচ বইয়া করতে পারি তাহলে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবা। আর যারা যারা এই পর্যন্ত দেখতেছো তাদের কাছে আমি অসংখ্য শুকরিয়া আদায় করতেছি। মানে তোমাদের কাছে অনেক কৃতজ্ঞতা, শুকরিয়া না অবশ্য আল্লাহর কাছে শুকরিয়া অবশ্যই করতে হয়, বাট আমি এটা মিস্টেকে বলে ফেলছি। ওকে, সো ওই যে জুন এসে পড়তেছে, তো এখন দিকে ওই এনিমি ওই বের হওয়ার সময় মেরে দিতে হবে সিটি দিয়ে। আর বেরোয় না কে? এ ভাই ওই বেরোয় না কেন এনিমি? এ জুন তো এসে পড়ছে ভাই, জুন এসে পড়ছে। এ জুন তো এ পড়ছে, জুন তো ঘর থেকে সেরেছে গা। ওই যে আল্লাহ ভাই এল শেপ থেকে মারতেছে। আল্লাহ এনিমি আর নানি রে খালি কর, আল্লাহর ঘরে আল্লাহ তুই আমার মারবি, তোর আজকে ফেরলাম আমি ব্যক্তি রে। তত দুইটা রয়েছে না, তত দুইটা ড্যামেজ করেছে কি ফাড়া ফার্মো। গাইস প্রচুর ল্যাগ দিব হয়তো একটু পরে, আমার যতদূর মনে হইতেছে ফোন প্রচুর গরম হয়েছে, এত পরিমাণ হিট হয়েছে ফোনটা। আরে রে এই যে হেডশট মারবো আকাশে উড়ে দোকা, এই যে ওয়াল ফাড়িয়েছে আল্লাহ। ও বাবা এ স্নাইপার ভাই, এ স্নাইপার চালাইতেছে, ডাবলস নেই সিঙ্গেল কি জানি। এই তো ও ভাই হেডশট হেডশট, কিল চুরি করছে, কিল চুরি করছে কে? আরে গাইস কিল চুরি করে হালা রে নেমে কি কমা গাইস, ওই একটু ড্যামেজ দিয়ে মানে 193 আমি হেডশট লাগাইছি, ওই একটু ড্যামেজ দিয়ে কিল চুরি করে নিল। পরে নেমে হালার করে হালার আমি কি যে করবো আল্লাহ তাআলা ভালো জানে। তো গাইস ওরে আমার যেমনি হোক মারতে হবো, আমার অনেক টুকু ভিএসটা নিয়ে নই, নাহলে কাছে আমি যে কোনো সময় মরে যেতে পারি, ঠিক আছে? যে কোনো সময় মরে যেতে পারি। তবে যখন আমাকে হেডশট মারতে হবে ওরে গাইস। আরে 47-এর ড্যামেজ লাগছে, খালি গাড়ি যাইতেছে গাইস, আমাদের বাসার পিছন দিয়ে প্রচুর পরিমাণ গাড়ি যাইতেছে, সেজন্য হয়তো নন বেস আসতে পারে, I don't know. তো আমি আরে রে আল্লাহ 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 ভাই আমি ঠিক করে নই, তবে অবশ্য আমি নন ভয়েস সরানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। তো এই তো হেডশট, আরে ভাই কি বলতাম ভাইয়া, এভাবে গেম খেলা যায়?
এ ল্যাগ দিছে ভাই, আল্লাহ ভাই, ওটা অবস্থা এবার কি চালাইতেছে? ও কি কোরল গেমিং নাকি ভাই সাব? এত ভালো প্লেয়ার পরে এই একটু লবিতে কি বলবো, মানে এই প্লাটিনামের লবিতে যদি এত ভালো প্লেয়ার পরে কি বলতাম ভাইয়া। আর গাইস ফোন প্রচুর লাগছে, এই দেন ওয়াল পয় না গাইস, প্লিজ সাবস্ক্রাইবটা করে দিয়েন। আপনারা যদি সাবস্ক্রাইব করেন তাহলে আমার মোটিভেশন বাড়বে, যাতে করে আপনাদের সুন্দর সুন্দর মজার ভিডিও দিতে পারি। আরে আল্লাহ, মেডকিট করে নে গাইস, মেডকিট করে নেবো। আমার জোনে পেতে পারো, মরে যাবো। আল্লাহ আল্লাহ, মরুম না ইনশাল্লাহ। আজকে আমি ওয়েস্টটা বয়ে নেবো গাইস। ফোন প্রচুর পরিমাণে ল্যাগ দিতেছে আমার, কিন্তু অলরেডি 11টা কিল ডান, দেখা যাইতেছে 10টা কিল ডান, বাট ওই একটা কিল চুরি করছে, ওটা কিন্তু গেল তো গাইস। 193 হেডশট লাগছে। দাঁড়া, তোর ম্যাক্স দিব দাদা, এই তো রাহানি দাদা, এই তো বাড়া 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 বাড়া, তেজকে পোদ মেরে দেবো বাড়া। দাঁড়া দাঁড়া, ম্যাক্সিমাম ম্যাক্সিমাম, আরে আরে ভাই, লেরের ফোন ল্যাগ করে, আমার ভালো লাগে না। এই তো মর সোনিয়া, সোনিয়া ভাই সাব ভুইয়া, সিরিয়াসলি ভাই সাব, ফাইনালে ম্যাচ ভুইয়া। গাইস তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করবা, ঠিক আছে? তো ভিডিওটা কেমন হয়েছে সকলে অবশ্যই কমেন্ট করে জানাবা, ঠিক আছে? সো আমার হয়তো অনেক, আমার যতদূর মনে হয় অনেক ভালো হয়েছে, বাট গাইস তোমরা যদি একটু সাবস্ক্রাইব করো তাহলে হয়তো আমি একটা ভালো ফোন কিনে তোমাদেরকে আরো সুন্দর বিনোদন দিতে পারবো, ঠিক আছে? বাট গাইস আমার ফোনে প্রচুর পরিমাণে ল্যাগ দেয়, ঠিক আছে? সেই জন্য আসলে গেম প্লে ভিডিও বানাতে আমার খুবই কষ্ট হয়, ঠিক আছে গাইস? তো তোমরা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখে দিও এরকম ফানি বা মজার ভিডিওর জন্য, ঠিক আছে? তো আমি যে কথাটা বলতেছিলাম গাইস, আমার আসলে ফোনটা আসলে খুবই দরকার, সেই জন্য তোমাদের সাপোর্ট দরকার গাইস। তোমরা যদি আমাকে ইউটিউবে সাপোর্ট করো তাহলে ইনশাল্লাহ আমি ইউটিউবের টাকা দিয়ে ফোন কিনতে পারবো। বাট তাছাড়া আমি কয়েক মাস পরে ইনশাল্লাহ একটা ফোন নিয়ে ট্রাই করব, ভালো ফোন, ঠিক আছে, যাতে তোমাদের বিনোদন দিতে পারি। বাট তোমরা যদি আমাকে একটু সাপোর্ট করো তাহলে আমার একটা ভালো ফোন নিতে পারবো, ওকে? সো আমার মনের কষ্ট তোমাদের কাছে শেয়ার করলাম। তোমাদের যদি ভাইয়ের প্রতি একটু কষ্ট আবেগ হয় তাহলে তোমরা আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে? তো আজকের মতো এই পর্যন্ত, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকেন, নিজের খেয়াল রাখেন, আর আমার ইউটিউব চ্যানেলের সাথে সবসময় থাকেন। আল্লাহ হাফেজ, টেক কেয়ার।